আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে বলবো স্বপ্নে মসজিদ দেখলে কি হয়। স্বপ্নের যে কোনো তাবির জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। স্বপ্নে মসজিদ দেখা শুভ লক্ষণ। স্বপ্নে মসজিদে প্রবেশ করতে দেখা শ্রদ্ধা ও সম্মান লাভের চিহ্ন। স্বপ্নে মসজিদ বানাতে দেখলে সে মুসলিমের জন্য কল্যাণকর কাজ করবে। স্বপ্নে মসজিদের ভিত্তি স্থাপন করতে দেখলে স্বপ্নদ্রষ্টা বিবাহবাসে আবদ্ধ হবে। স্বপ্নে মসজিদের চেরাগ নিভিয়ে ফেলতে দেখলে সন্তানের মৃত্যু হতে পারে। স্বপ্নে মসজিদে হাত মুখ ধুতে দেখলে মসজিদের কাজে নিজ মাল ব্যয় করবে এবং উদ্দেশ্য সফল হবে। স্বপ্নে মসজিদ বিরান হতে দেখা কোনো আলেমের মৃত্যু হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন।